জীবনের প্রতি প্রত্যেকটা মানুষেরই অনেক মায়া মমতা। আসলে এই পৃথিবীতে আমরা এসেছি কত কিছুই না করি, কত বাহাদুরি দেখাই, কত ক্ষমতা দেখাই, কত কিছু করি, কত অপকর্ম করি, কত দুর্নীতি করি, কত অন্যায় করি, কিন্তু একটা বারও কিন্তু আমরা ভেবেছি, ভাবি আমরা যে আমরা তো ক্ষণিকের একটা পৃথিবীতে আসছি, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার ডাকে আমরা চলে যেতে হবে। আমার পিছনে যে দেখছেন অসংখ্য কবর, আজিমপুর কবরস্থানের এই স্মৃতি, এই দৃশ্য কিন্তু চারশো বছরের পুরনো। এই ঢাকার রাজধানীতে আপনারা জানেন যে অসংখ্য কবরস্থান ছোট বড় আছে, কিন্তু সরকারিভাবে এই আজিমপুর কবরস্থানটা হলো একটা নির্দিষ্ট জায়গা, যেখানে ঢাকার যে আড়াই কোটি মানুষের বসবাস, তাদের কবর দেওয়ার জন্য কিন্তু এই আজিমপুর কবরস্থানেই কিন্তু তাদের শেষ ঠিকানা হয়। এখানে যারা শুয়ে আছে তারা কিন্তু এই সমাজের অনেক নামি দামি ব্যক্তি, অনেক উচ্চস্তরের ব্যক্তি, মধ্যম স্তরের ব্যক্তি এবং অনেক নিম্ন শ্রেণীরও কিন্তু রয়েছেন। তার মানে কবরে যাওয়ার পর প্রত্যেকটা মানুষ কিন্তু সমান হয়। কবরে যাওয়ার আগ মুহূর্তে আমরা অনেক বাহাদুরি দেখি, অনেক কিছু করি, অনেক কিছু বলি, অনেক অহংকার, অনেক অহমিকা থাকে আমাদের, কিন্তু যখন কবরে শায়িত হয় প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু আমরা জানি যে সাড়ে তিন হাত জায়গায় কিন্তু আমাদের শেষ ঠিকানা। সাদা কাফনের কাপড় এবং এই সাড়ে তিন হাত মাটির জন্যই কিন্তু আমরা এত কিছু করি। এই কবরস্থানে আসার পর যা মনে হলো, যা দেখলাম, আসলে মানুষের মনটা এমনিতেই নরম হয়ে যায়। ভয় বলেন এবং জীবনের প্রতি আপনার আশা আকাঙ্ক্ষা কিংবা দুঃখ বলেন, স্বপ্ন বলেন, স্বপ্নের জাল বুনি, যা কিছুই করি না কেন, এই কবরস্থানে আসলেই কিন্তু মানুষের, প্রত্যেকটা মানুষের মন এমনিতেই নরম হয়ে যায় যে আমরা কি করছি। আমরা এই এই কবরবাসী যারা শুয়ে আছেন এখানে অসংখ্য নাম, অসংখ্য সাইনবোর্ড কিন্তু এখানে আছেন। এই প্রত্যেকটা মানুষই কিন্তু একটা সময় আমাদের মতোই ছিল। তারা কিন্তু এই জীবন জিন্দিগি, এই জীবনের চাহিদা, স্বপ্ন পূরণের জন্য কিন্তু মৃত্যুর আগ দিন পর্যন্ত কিন্তু তারা অসংখ্য রকম তারা স্বপ্ন দেখেছেন, পরিশ্রম করেছেন। অথচ সেই ব্যক্তিগুলো কিন্তু আজ কবরস্থানে শুয়ে আছেন, যারা কখনো যারা কখনো আর ফিরে আসতে পারবেন না, না ফেরার দেশে চলে গেছেন। এই কবরস্থানবাসীও কিন্তু বলছে যে হে যুবক, তোমরা যারা ভিডিও করছো কিংবা তোমরা যারা কথা বলছো বা তোমরা যারা এখানে যারা আসছো কিংবা দোয়া করছো আমাদের জন্য, আমরাও কিন্তু ছিলাম তোমাদের মতোই ছিলাম। আজ তোমরা এখানে আছো, আগামীকাল হয়তোবা তোমাদের ঠিকানা এটাই হবে। এটাই বাস্তব। কারণ আমরা জানি যে আমরা জন্ম নিয়েছি, আমাদের মৃত্যু হবে, মৃত্যু অবধারিত। অতএব আমাদের মৃত্যুর পর যেন আমাদের যে কবর যেন সুন্দর হয়, আমাদের আমল, আমাদের আখিরা, আমাদের যেন যেন জবাব দিতে পারি, সেরকম যেন আমরা কর্ম করে যেতে পারি। এটাই এটাই যেন হয় আমাদের সকলের আশা, সকলের আকাঙ্ক্ষা। আমরা এই পৃথিবীর মধ্যে এত পাপাচার কিংবা এত অন্যায় এত কিছু না করে যেন আমরা অন্ততপক্ষে পরবর্তী জীবনের জন্য যদি আমরা একটু চিন্তা করি, তাহলেই দেখবেন যে আমরা এই পৃথিবীতে, এই পৃথিবীটাই অনেক সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সৌহার্দ্যবর্তী একটা ভালোবাসা সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। এই সমাজের মধ্যে হানাহানি বলেন, আপনার এই সমাজের মধ্যে অপকর্ম বলেন, দুর্নীতি বলেন, এই সব কিছু বন্ধ হয়ে যাবে যদি আমরা কবরের পাশে আসি, কবরকে দেখি এবং এই কবরে শুয়ে আছে যারা তাদের কথা যদি আমরা চিন্তা করি, আমরা যদি ভাবি যে আমরাও তো এই কবরস্থানে যাব, এই কবরে শুয়ে যাব যে কোনো মুহূর্তে, যে কোনো দিন। আজিমপুর কবরস্থান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।